হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। অফিস থেকে যখন ডিউটি শেষ হয়ে গেল 5টার দিকে, তখন বাহিরে আইসা তারপরে ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো দেখেন ভিডিও বানাইতেছি, এই দেখেন আমার সামনে একটা চাচা ইন্ডিয়ান, উনি চাচা বলতে আমরা ওনাকে ভাই ডাকি আর কি, সবার মুরব্বী। আমি যখন ওর ভিডিও বানাইতেছিলাম, ওই আমাকে লাঠি দিয়ে মারতে চাইছিল। দুষ্টুমি ফাজলামি করে আর কি, সবাই একসাথে তো আমরা 10-12 জন 11 জন একসাথে ডিউটি করি আলপোস্টার কোম্পানিতে, একটা বিমানের অফিস আর কি, ক্যাপ্টেনগুলোর সাথে, ঠিক আছে। ইনি হচ্ছেন ফাইন্যান্স এটা ডিউটি করে, কি নাম জানি, ও সাদেক ভাই। আর এই হচ্ছে ইন্ডিয়ান আব্বাস ভাই। আর এখানে আরও অনেক অনেক লোক আছে। এই যে দেখেন ড্রাইভারে গাড়ি নিয়ে আসতেছে, এটা আমাদের কোম্পানির ড্রাইভার একজন টি বয় সিলেটের। আর এখানে দেখেন তিনজন আসতেছে, একজন টি বয়, দুইজন ক্লিনার, এই যে পল্টু, সেলিম। এখানে সেলিম দুইজন, একজনের নাম সেলিম আর একজনের নাম সেলিম। আবার সেলিম যেটা ছোট ওনাকে আমরা বলি আর কি যে রেজা। আর এই যে আমাদের মদির, বড় মদির, বিগ মদির হান্নান ভাই, ঠিক আছে, ওনার আন্ডারেই আর কি কাজ চলে। আর এখানে আছে দেন সাফরান, পল্টু, সবাই একসাথে আর কি ভিডিও বানাইতেছিলাম। ও পল্টু ভাবছে যেন আমি ছবি তুলতেছি, এই জন্য আর কি <laughs> হাত উঠাইছে। দেখেন সবাই আর কি ফাইজলামি করি, দুষ্টুমি করি আর কি এই।